হ্যালো ভিউয়ার্স, আমি অনেক চিন্তা করে দেখছি এই শীতে আপনারা স্নান করতে বা জল খেতে ভয় পাচ্ছেন, আর কোনো ভয় চিন্তা নাই। আমি আপনাদের জন্য নিয়ে আসছি অনেক রকমের আইটেম, water heater.
দাদা কি বললেন, এই প্রচন্ড শীতে জল খেতে ভয় পাচ্ছি, স্নান করতে ভয় পাচ্ছি, কি নিয়ে আইছেন দাদা? কি প্রোডাক্ট এটা?
দাদা এমন জিনিস আমি আনছি kettle, মাত্র 2 মিনিটে পানি গরম হয়ে যাবে। বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে দেখেন, তার ভিতরে অনেক ভালো ভালো আইটেম আছে আমার কাছে, যা কোথাও পাবেন না।
আচ্ছা দাদা তাই নাকি? তাহলে কি কি আছে আপনার কাছে দেখি? water heater দাদা ভালো, আমার একটু দেখান তো দাদা।
হ্যাঁ আসেন দাদা, ভিগো আছে, নোভেনা আছে, Elima আছে, শরীফ আছে, খুব ভালো ভালো মানের উন্নত মানের kettle আছে আমার কাছে, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা দাদা, ওইভাবে তো প্যাকেট অবস্থায় বোঝা যায় না, আপনি কি আমার একটু খুলে দেখাবেন দাদা?
হ্যাঁ আসেন দাদা, সব দেখানো হচ্ছে আপনাকে।
আচ্ছা দাদা আমার একটু প্যাকেটটা খুলে দেখান না, আমি না খুলে তো বুঝতে পারতেছি না আসলে আপনার প্রোডাক্ট গুলো কেমন হবে, আপনি একটু খুলে দেখান দাদা আমাকে।
হ্যাঁ আসেন।
দাদা এটা কি ভিগো কোম্পানি খুলছেন?
হ্যাঁ এটা আরএফএল, ভিগো আরএফএল।
ভিগো কি Rfl company?
হ্যাঁ এটা Rfl company.
তাই দাদা?
হ্যাঁ
আচ্ছা দেখান তো কেটলিটা কেমন দেখতে।
এটা অনেক ভালো,
এটা কত লিটার দাদা? এটা কত লিটার?
এটা 2.3 লিটার।
2.3। দাদা আসলেই তো অসাধারণ একটা kettle দেখাইছেন আমাকে। এটার কাজের ফিনিশিং, কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি দাদা আমার ভালো লাগছে। ভিতরটা একটু দেখান না দাদা কেমন এটা।
এটা দেখেন ঢালাই কত সুন্দর,
দাদা ওয়াও, এটা তো ঢালাই, ঢালাই বডি, মানে আপনি স্টিলটা পুরোই ভিতরে ঢালাই।
কত স্মুথ, দেখছেন? হ্যাঁ হ্যাঁ
মানে অনেক kettle আছে দাদা জল দিলে নিচ দিয়ে জল পড়ে, হাতলের এখান দিয়ে জল পড়ে।
হ্যাঁ পুরো ঢালাই। এটাই না না না, এটা পড়বে না, এটা পড়বে না, এটা পুরো ঢালাই, এটা পুরো ঢালাই।
আপনি শিওর দাদা জল পড়বে না? দাদা এটা জল গরম হইতে আমার সময় লাগবে কেমন দাদা ভাই?
এটা আপনার 3 মিনিট সময় লাগবে।
3 মিনিটের সময় লাগবে। আমি কিভাবে চালাবো একটু দেখান না দাদা।
হ্যাঁ 3 মিনিট।
এটা কি এইভাবে দিতে হবে তাই তো
এটার ভিতরে আপনি, হ্যাঁ এটা এইভাবে দিতে হবে। আর এটার ভিতরে সবসময় আপনার পানি রাখবেন, পানি রাখলে কি হবে, জিনিসটা আপনার অনেক দিন টেকসই হবে।
দাদা? এটা তো দেখলাম, আমার এটা মোটামুটি ভালো লাগছে, এটা একটু সরাই রাখি। আরো কোনো কিছু আছে আপনার কাছে আধুনিক একটু আইটেম টাইটেম কোনো কিছু আছে দাদা?
হ্যাঁ আচ্ছা,
এখানে কোনো কিছু আছে একটু দেখান তো। কাচের কোনো কিছু হবে দাদা? কাচের
হ্যাঁ কাঁচের হবে, কাঁচের হবে
মানে আমি জলটা ফুটতেছে বাইরে থেকে দেখবো এরকম কোনো কিছু আইটেম আছে কিনা?
দাদা। যেটা পানি দেখা যাবে আপনি সেই ধরনের kettle চাচ্ছেন?
জি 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 দাদা জি,
হ্যাঁ সেই ধরনের kettle তো অবশ্যই আছে। দেখ
কই দেখান তো দাদা।
এটা নোভেনা, এটাও খুব ভালো মানে,
নোভানা, এটা কি ভালো ভালো কোম্পানি ভাই?
অনেক ভালো।
ওয়াও দাদা এটাও তো অনেক সুন্দর, অনেক সুন্দর দাদা, এটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ
আচ্ছা দাদা আমি স্বচ্ছ একটা কাজ চাচ্ছি, স্বচ্ছ কাজ মানে একদম এই প্লাস্টিক থাকবে এরকম কোনো আইটেম আপনার কাছে আছে কিনা দাদা ভাই, তো দেখানো যাবে কিনা?
আপনি কত, হ্যাঁ দাদা কি যে বলেন, না আসে নাই মানে এমন কিছু নাই যে আমার কাছে নাই, সব কিছুই আছে।
তাই নাকি দাদা?
হ্যাঁ অবশ্যই সবকিছুই আছে।
আরে দাদা আপনার তো পুরা ঢাকা শহরের দোকানটাই সাজাই দিয়েছেন আপনি ভাই, কি করছেন?
এটার থেকে এটা
এই যে kettle তো সমারোহ একটা আপনার কাছে।
এটা কি পুরাই কাজ দাদা?
পুরোটাই কাজ। এটাই তো আপনি দেখছেন অল্প কাজ, এটাই পুরোটাই কাজ।
ও ওয়াও ওয়াও দাদা, অনেক সুন্দর। দাদা এটা সুইচটা কোথায়? এইখানে তো এইগুলোতে দেখলাম সুইচ আছে, এটা সুইচটা কোথায়?
এই যে এখানে সুইচ, এইটা নিয়ে জিনিসের সুইচ।
ও ওয়াও দাদা। আচ্ছা দাদা, আমি কাচের দেখলাম, প্লাস্টিক এবং স্টিলের একটা লেয়ার দেখলাম, দুইটা তিন চারটা ধরনের আপনি কেটলি দেখালেন। দাদা আমার মনে একটা জিনিস প্রশ্ন জাগতেছে, আমি কি বলবো আপনাকে?
হ্যাঁ, কি প্রশ্ন বলেন?
দাদা এরকম কোন কেটলি আছে যে আপনার জলটা গরম হবে, গরম হওয়ার পরে একটু গরম ধরে রাখবে, এরকম ধরনের কোনো কেটলি আছে কিনা আপনার কাছে উন্নত মানের?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
কি কন দাদা, সেটা কি কোম্পানি দাদা?
হ্যাঁ, এটা হলো বাজাজ কোম্পানি।
কই দাদা একটু দেখান তো।
এই যে দেখেন বাজাজ কোম্পানি, এটার থেকে এটা আরো অনেক।
দাদা এটা বাজাজ দাদা, এটা তো Indian company.
হ্যাঁ, যতগুলো দেখাচ্ছি না আপনাকে, ওর থেকে আপনার এটা আরো উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ তাই দাদা একটু দেখান তো।
হ্যাঁ, সম্পূর্ণই আলাদা এটা। দেখেন, এটার আপনি দুটো কালার পাবেন, একটা ব্ল্যাক এবং একটা ব্লু। এই যে আপনি ওয়ানটা দেখছেন, জলটা যখন গরম হয়ে যাবে অন্য গোলায় জলটা কিন্তু কম গরম থাকে।
জি
আর এটাই বিশেষ হলো কি, জলটা বেশিক্ষণ গরম থাকবে। কেন থাকবে? এই যে আর্ম সুইচটা আছে, আপনি যখন এখানে পুশ করে দেবেন তখন গরম জলটা আরো দীর্ঘস্থায়ী গরম থাকবে।
হ্যাঁ মানে এটা পুশ, জলটা যখন ফুটানো হয়ে যাবে, এই জলটা যখন ফুটানো হয়ে যাবে তখন অন বাটনটা আমি চেপে দিলে জলটা কি গরমটা ধরে রাখবে?
হ্যাঁ, গরমটা আরো বেশিক্ষণ থাকবে।
সে কি দাদা, এটা কি সত্যি বাস্তব হবে?
সত্যি বাস্তব কথা।
দাদা এটা একটু খুলে দেখান তো ভিতরটা কেমন দেখি, আমার এটাই পছন্দ হচ্ছে।
এটা হবে না কেন? এটা তো ইন্ডিয়া থেকে আনছি আমি, হবে না কেন আপনাকে?
ওয়াও দাদা, ভিতরে ফিনিশিংটাও তো খুব সুন্দর করছে, পানি পড়ার কোথাও কোনো মানে চান্স নাই, তাই তো ভাইয়া?
না, কোথাও চান্স নাই।
পানি পড়ার কোনো চান্সই নাই। আচ্ছা দাদা, আপনার কেটলি আমার খুবই পছন্দ হয়েছে, আপনার কালেকশন গুলো আমার খুব পছন্দ হয়েছে দাদা। আমি শুধু আমি না, আমি দর্শকদের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে আপনারা এই প্রচন্ড শীতে যারা জল খেতে ভয় পাচ্ছেন, যারা গোসল করার সময় ঠান্ডা জল দিয়ে গোসল করতে ভয় পাচ্ছেন, তো তাদের জন্য আমি একটা কেটলি বলতে পারি বা কেটলির সম্পর্কে আপনাদের আমি ধারণা দিতে পারি। আপনারা এই দোকান থেকে কেটলি নিতে পারেন, অনেক ধরনের কেটলি এখানে আছে বা পেয়ে যাবেন আপনাদের পছন্দের আইটেম, পছন্দের কেটলি, সব ধরনের কেটলি পেয়ে যাবেন। এই প্রচন্ড শীতে আপনার ঠান্ডা জলটাকে গরম করতে সাহায্য করবে। তো আমি ভাইয়ের উদ্দেশ্যে আমি ভাইয়ের দোকানটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গোপালগঞ্জ সদর, সাতপাড়া বাজার, রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে। এখানে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে আর অনেক ধরনের অত্যাধুনিক প্রযুক্তি বা আনকমন কোনো কিছু যদি পেতে চান, আপনারা অবশ্যই এই দোকানে আসতে পারেন। বিভিন্ন ধরনের কেটলি, বিভিন্ন ধরনের water heater আপনারা পেয়ে যাবেন এখান থেকে, তো সবাই নিতে পারেন। দাদা আপনার দোকানটা যদি একটু বলতেন যে আসলে যদি কেটলি পছন্দ, ভাই আমার কিন্তু কেটলি পছন্দ হয়েছে, আমি নিয়ে যাবো এখান থেকে এটা। তো আপনারা যাদের যাদের যেটা পছন্দ নিতে পারবেন অবশ্যই চলে আসবেন।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো একটা কেটলি দিয়েছেন আমাকে। যারা আমার ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, যাদের ভালো লাগছে তাদেরকে ধন্যবাদ, যাদের খারাপ লাগছে তাদেরকেও ধন্যবাদ। তো ভালো লাগুক খারাপ লাগুক আমাদের উৎসাহিত করবেন, ভালো থাকবেন, আর প্লিজ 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 একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।